ধরুন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর কনভয় এসে দাঁড়ালো একটা পেট্রোল পাম্পে, আর সেই পেট্রোল পাম্পের কর্মচারীরা মুখ্যমন্ত্রীর কনভয়ের ১৯খানা গাড়িতে জল মেশানো ডিজেল ঢেলে দিল। ব্যাস, সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর গাড়ি সহ কনভয়ের বাকি ১৮খানা গাড়ি একসাথে বিকল হয়ে গেল। এবার আপনি যদি এই পেট্রোল পাম্পের মালিক হন তাহলে কি করবেন? সম্প্রতি এমনই একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে ইন্ডিয়ার মধ্যপ্রদেশের রতলাম এলাকায়। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের ১৯টি গাড়ির কনভয় গভীর রাতে রতলাম এলাকার একটা পেট্রোল পাম্পে গিয়ে দাঁড়িয়েছিল। এরপর একে একে ১৯খানা গাড়িতেই ভরানো হয়েছিল ডিজেল। তারপরই গভীর রাতে মুখ্যমন্ত্রীর কনভয়ের সবকটা গাড়ি একসঙ্গে বিকল হয়ে গেল। এরপরই শুরু হলো বিস্তর ঝামেলা। তদন্তে জানা গেল গত কয়েকদিন ধরেই প্রচুর বৃষ্টি হচ্ছিল এই এলাকায়। এবার এই বৃষ্টির জলই পেট্রোল পাম্পের নিচে থাকা ডিজেলের ট্যাঙ্কগুলোতে কোনো ফাটল দিয়ে ঢুকে পড়েছিল। ব্যাস, তার ফলেই দূষিত হয়ে গেছিল পুরো পাম্পের সমস্ত ডিজেল। এতে পেট্রোল পাম্পের ওই কর্মচারীদের কোনো দোষ নেই। তবে আপাতত ওই পেট্রোল পাম্পের মালিক পালিয়ে বেড়াচ্ছেন। স্থানীয় প্রশাসনের তরফ থেকে পাম্পটিকে সিল করে দেওয়া হয়েছে। আপনাদের কি মতামত গোটা বিষয়টা নিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।